বিয়া লাগাইল কিতা, হুরুতায় লাগাইল না মুরব্বি অকলে লাগায়? কউক্কা চাইন। বিয়া শাদি লাগাইল হুরুতায় না মুরব্বি অকলে? হি তো রায়বার একজন আছে, হিটা তো তোর হাছা নায় নি? কিন্তু মুরব্বি অকলে বৈঠক করিয়া লাগাইলা, এর বাদে গেল কেলে হুরুতায় আর বেটিন্তে লইয়া যায় কি? হাছা নি? বুলে, ইনো ইতা কি রে? বেটা তো মক্কা বিবেকবান মানুষ, আর ইতা কিতা আরম্ভ অইছে? বুলে, ইতা আর মাতিও না, হুরুতায় ইতা আরম্ভ করছে। আর তাইর কিতা? বুলে, তাইর কুয়ার বেং। কুয়ার বেং চিনইন নি? বেং কতগু কুয়া, তার হুরুতায় ইটাইতরা। আর বেঙ্গে কইতরা রে বা, তুমরা খেলারায় আর আমার কল্লাটা ফাটিয়া যার। মানুষর বাচ্চা কাচ্চা অনেক আজকাল কমি গেছে ইটা। আগে যে কোনো হুরুতায় চিন্তা করতো, ওর বাপর বদনাম অইবো। জি, ওর বাপর মানষে বাদ কইবা। হাছা নায় নি? ইটা কেউ যার মরলে মরো, আর বাঁচলে বাঁচো, হাছা নায় নি? ইতা করিও না জীবনে, কিতা ক্ষতি অইবো? আর 3 দিন বাদে তুমি বাপ অইবা গেলে তুমার ফুয়া যদি কেউ তুমার লাগি করে না, তে তুমি অখন লেখিয়া তো খাতা। আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছইন, যেগে তার বাপরে চেতাইবো, তার হুরুতায় তারে চেতাইবা। তে তো বুঝা গেল, পড়বি, পড়িয়ার সার্টিফিকেট পাইতাম করি, কিতা করতাম সার্টিফিকেট পাইয়া বুলে, বালা একটা চাকরি পাইতাম আর সব সব চলতাম। কিন্তু তুমি যাই তুমার বাবা করে চেতারায়, এগুলো সার্টিফিকেট বিদেশ কুচ্ছু খাওয়াইতো না, হউ আসমানো গিয়া উঠি যাও, গিয়া হলো হুরুতায় চেতানি শুরু করইন যে হলো কইবা জাহান্নাম অই গেছে গেল, আছে না নি? কত মানুষ বিদেশ গেছইন, গিয়া হলো হুরুতা হুরুতা লইয়া। আর কইতরা বলে বলে, "দূর বাবা, আগে আল চৌ বলে বালা আছিল, আছে না নি?" <laughs> আমর মাঝে ফুকে ধরে, ফুক বারেদি ধরে নি না ফুক ভিতরে ধরে? মানুষর ভিতরে হামাই যায় ফুক। অউ গেল রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "মাররু নিসাআন নাসি তামুররা নিসাআকুম।" তুমরা মানষর বেটিন যারারে তুমরার ঘরো আনছো, ইতার লগে বালা ব্যবহার করিও। তুমরার ফুড়িন যেতা মানষর ঘরো, ইতার লগে মানষে বালা ব্যবহার করবা। তুমি আর ওনার ফুড়ি বিয়া করে তুমার ফুয়ার লগে আনছো কি, বেটিন্তে চেতায় আজকাল বেশি, ফুড়িও কিবা যে লাগি যায় কি, তো চেতাইরা। কিন্তু তান ফুড়ি যে হিলো গিয়া চেতে বালা অইবো, অখান খেয়াল করা দরকারই না, না। এর লাগি সব সময় চিন্তা করো যে ই তো একটা গেল, অন্য একটা মানুষরে শান্তি দেই, আল্লায় আমারে শান্তি দিবা।